হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তা আজকে তোমাদের একটা ডাল রান্না করে দেখাবো। ডাল তো আমরা সবসময় সবাই খাই, কিন্তু আজকে একটু অন্য ধরনের ডাল। অনেকে খাও অনেকে খাও না, কিন্তু যে ডালটা করব সেটা হচ্ছে এঁচোড়ের ডাল। তা এঁচোড়ের ডাল করার জন্য এঁচোড় আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে বাজার থেকে কাটিনি, আমার গাছের এঁচোড়। এটা গাছের এঁচোড় কেটে নিয়ে এসে সেটাকে ভালো করে ছাড়িয়ে আমি নুন আর হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। হুম আর নিয়েছি হচ্ছে mortar dal. সেটাকেও আমি প্রেশার কুকারে আমার দুশো গ্রাম mortar dal আমি প্রেশার কুকারে ভালো করে সিটি মেরে নিয়েছি। কিন্তু ভালো করে বলতে গেলে বেশি বেশি করে গলিয়ে নেবে না, মানে অল্প একটু খিচখিচ থাকবে সেই রকমভাবে প্রেশার কুকার, মানে দুটো সিটি মারলে এনাফ। দুটো সিটি দিয়ে আমি প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি। আর ফোড়নের জন্য লাগবে হচ্ছে জিরে আর কালো জিরে, তেজপাতা আর রসুন আর কাঁচা লঙ্কা, এই হচ্ছে ফোড়নে যাবে। তা আগে আমি জিরে আর কালো জিরেটা দিয়ে দিচ্ছি। দেখো জিরে কালো জিরে দিয়ে চলে গেল অলরেডি। এইবার যাবে হচ্ছে রসুন। রসুনটাও একটু ফ্রাই করে নেব ভালো করে। আর তেজপাতা আর শুকনো লঙ্কাও, তেজপাতা আর কাঁচা লঙ্কা, না শুকনো লঙ্কা, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেবো এটা। ঠিক আছে, এইবার দেবো নুন, আন্দাজ মতো নুন। এখানে আমার দেড় চামচ নুন যাবে। আর দেবো হচ্ছে চিনি, এখানে দু চামচ চিনি দিলাম। আর দেবো হচ্ছে হলুদ। এখানে আমার রসুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেবো হচ্ছে হলুদ। দিয়ে এবার আমার সেদ্ধ mortar dal টা আমি কিন্তু দিয়ে দিলাম। দেখো একটু খিচখিচ রয়েছে ডালটা, দিয়ে দিলাম। আর এইবার দিয়ে দেবো হচ্ছে এঁচোড়টা, সেদ্ধ করা এঁচোড় দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব।
এটা এবার একটু ফোটানোর পালা। এবার একটু চাপা দিয়ে দেবো এটা। দেখুন ডালটা ফুটে গেছে অলরেডি, হয়েও গেছে। mortar dal দিয়ে আমার এঁচোড় অলরেডি কমপ্লিট। এবারে আমি এটাকে নাবিয়ে নেব। mortar dal দিয়ে এঁচোড়ের ডালটা অলরেডি কমপ্লিট। এঁচোড়ের ডাল। তোমাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে প্লিজ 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 আমাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। mortar dal দিয়ে এঁচোড়ের ডাল কিন্তু ভালোই লাগে খেতে। হুম, আমি তো খাই, প্রায় খাই, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এর সঙ্গে গরম গরম আলু ভাজা বা পটল ভাজা বা বেগুন, জাস্ট জমে যাবে। Bye, tata.